আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো।
ভাই আজকে পার্সিয়ান বিড়ালের কিছু কালেকশন নিয়ে আসছেন, বাজারে পুরো একবারে ইউনিক।
জি জি জি,
তো এটা হাতেরটা কি মেল নাকি ফিমেল?
এটা মেল।
মেল।
জি,
এটা মেল পার্সিয়ান কি কোটের? এটা ট্রিপল কোটের, lion head,
এটা ট্রিপল কোটের, lion head and blue eyes. দেখেন মাশাআল্লাহ কি সুন্দর
মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলোর প্রাইস কিরকম চাচ্ছেন?
ভাই। এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে।
না, মেল এন্ড ফিমেল আছে, ফিমেলটা প্রেগনেন্ট।
Female pregnant.
হ্যাঁ, এটা মেল।
হাতের এটা কি মেল?
জি,
আচ্ছা, তো এদিকে কিছু বেবি দেখতে পাচ্ছি, এই ওদেরই বেবি।
ওদেরই বেবি এগুলো, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখেন, বাইশ হাজার টাকা পিস, বাইশ হাজার।
বেবি বেবি কোনটা মেল কোনটা ফিমেল নাকি?
এটা মেল ভাই, ওইটা ভিতরেরটা ফিমেল।
হাতেরটা মেল, ভিতরেরটা ফিমেল,
হ্যাঁ, আর এইটা আর এইটা পেয়ার।
হচ্ছে রানিং পেয়ার।
জি জি,
আচ্ছা, তো এগুলোর দাম কিরকম চাচ্ছে বেবির?
বেবি ভাই বাইশ হাজার টাকা পিস।
বাইশ হাজার টাকা।
জি
আর একটু কিছু কম করে দেন,
ভাই, লাস্ট বিশ হাজার রাখা যাবে।
লাস্ট বিশ হাজার রাখা যাবে।
জি
আচ্ছা, তো ভিতরে আরো কিছু দেখতে পাচ্ছি ভাইয়া,
জি ভাই, ভিতরে আরো আছে, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখেন, ওগুলো হচ্ছে ছোট বেবি,
ছোট বেবি।
দাঁড়ান আরো আছে দেখাই। এই দেখেন,
আচ্ছা, এগুলোর ডিটেলসটা বলেন।
এটা হচ্ছে ভাই semi punch, original pure Persian.
Semi punch, original pure Persian. এগুলো খাবার কি দেন?
এটা ভাই এখন ওর বাপ ওর মার দুধ খাচ্ছে, মার দুধ খাচ্ছে।
বাবা মার মার দুধ খাচ্ছে।
জি,
আচ্ছা, বড়গুলো কি কি খাবার দিচ্ছেন?
এই দেখেন, ও আরো ও আবারও প্রেগনেন্ট, ওর পেটে বাচ্চা আছে এখন।
প্রেগনেন্ট।
ও আবার হিটে আসছিল।
তো বড়গুলার,
বাচ্চাগুলোর প্রাইস পনেরো হাজার।
আচ্ছা ভাই, বড়গুলার খাবার কি দিচ্ছেন?
বড় বড় খাওয়া আমরা মুরগির মাংস, তারপরে মিষ্টি কুমড়া, মাছ, এইগুলা দিচ্ছি।
মুরগির মাংস এইগুলো দিচ্ছেন। আর ওইদিকে আরেকটা আছে ভাইয়া, এইদিকে আরেকটা আছে, এইদিকে আরেকটা আছে মেল।
মিরপুর এক। জি ভাই, যেটা মেল ভাই। জি, এটা বয়স হচ্ছে ভাই চোদ্দ মাস, চোদ্দ মাস।
এটা বয়স কতদিন হবে? চোদ্দ মাস।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো সবগুলো ভ্যাকসিন করানো আছে তো?
সবগুলোকে ভ্যাকসিন করানো আছে ভাই, ভ্যাকসিন কার্ডও আছে।
ভ্যাকসিন কার্ডও আছে। ঠিক আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
জি ভাই, zero one nine one double zero three eight double six one, মিরপুর এক।
ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা one. ভাই লোকেশন মিরপুর এক।
হ্যাঁ
তো ভাইয়ের একটা ফেসবুক পেজের কথা বললেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার একটা ফেসবুক পেজ আছে, the pet stall, the pet stall.
দা Page stock.
আমার একটা YouTube চ্যানেল আছে এই নামে।
আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং পেজেও তাদের ভিডিওগুলো দেখতে পারেন। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
জি ভাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাইয়া বাজার আজকে বেশ সুন্দর কিছু পার্সিয়ান কালেকশন নিয়ে আসছেন।
জি
ভাই সবসময় তো সবাইকে খালি বিড়াল দেখাতে আসছি, আজকে কিছু নতুন নতুন অফার দেবেন তো?
ইনশাআল্লাহ,
আকর্ষণীয় কিছু অফার চাই। তো কোথা থেকে শুরু করা যায়?
আপনার যেখান থেকে ভালো লাগে।
এখান থেকে ভালো লাগে। আচ্ছা, এই তো হাতে একটু দেখতে পাচ্ছি, এটা
ভাইয়া এই চারটা বাচ্চা হচ্ছে এক ঘরের বেবি।
চারটা বাচ্চা এক করে ভেবে।
জি জি, এই চারটা এক মাস বিশ দিন বয়স ওদের।
আচ্ছা, এটার বাবা কি কোটের আর হচ্ছে মাটা কি কোটের?
এটা হচ্ছে ব্লু আই।
ব্লু আইস, হ্যাঁ ব্লু আইস। এটা মেল নাকি ফিমেল?
ভাই এইখানে তিনটা মেল আর একটা ফিমেল।
তিনটা মেল একটা ফিমেল।
জি
কোনটার প্রাইস কত যাচ্ছেন?
ভাইয়া, পার পিস আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে বারো হাজার করে রাখবো।
বারো হাজার টাকা। আরেকটু অফার প্রাইস করে দেন,
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি
ঠিক আছে। এইদিকে আরো কিছু দেখতে পাচ্ছি,
জি
হোয়াইট কোনটা মেল কোনটা ফিমেল?
ভাইয়া, এখানে একটা ফিমেল একটা মেল।
একটা ফিমেল একটা মেল।
জি,
তো ফিমেল কোনটা মেল কোনটা?
এইটা ফিমেল আর এইটা মেল।
এইটা ফিমেল এইটা মেল। এগুলো বয়স কতদিন হবে?
এই যে আড়াই মাস।
আড়াই মাস। তো এগুলোর প্রাইস কত যাচ্ছেন?
ভাইয়া যদি কেউ জোড়া নেয় তিরিশ হাজার টাকা, আর সিঙ্গেল নিলে ষোলো হাজার করে।
জোড়া নিলে তিরিশ, সিঙ্গেল নিলে ষোলো হাজার করে।
ষোলো হাজার।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো এদিকে আরো দুটো দেখতে পাচ্ছি
এইটাও একটা জোড়া ভাইয়া, যদি কেউ নেয় তিরিশ হাজার টাকা রাখবো।
জোড়া। তো সিঙ্গেল কোনটা কত রাখবেন?
জি, সিঙ্গেল ষোলো হাজার টাকা।
সিঙ্গেল করে কত রাখবেন? ষোলো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে আর একটু কম করবেন তো?
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে পনেরো।
আমার চ্যানেলের পক্ষ থেকে আসছে পনেরো। ঠিক আছে।
এখানে আরো একটা আছে, এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল।
ও ভিতরে আরেকটা আছে অ্যাডাল্ট ফিমেল।
জি,
আচ্ছা, তো এটার বয়স কতদিন হবে?
এটা বয়স এক বছর প্লাস।
এক বছর প্লাস।
জি, বয়স কেমন?
এটা
বয়স কেমন এটার?
এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা আঠারো হাজার টাকা রাখবো ভাই।
আঠারো হাজার টাকা।
জি জি জি।
তো এই তো ছিল আজকের কালেকশন। আচ্ছা, তো ভাই কন্ট্যাক্ট নাম্বারটা?
Contact number zero one seven nine five eight two six nine double zero.
Zero one seven nine five eight two six nine double zero. Location Mirpur এক।
Location Mirpur এক।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া বাজারে বেশ সুন্দর কিছু পার্সিয়ান কালেকশন নিয়ে আসছেন।
জি ভাই, হাই কোয়ালিটির ভাই।
ভাই হাতে একটা দেখা যাচ্ছে ভাই, এটা পার্সিয়ান কি কোটে?
হুম, এটা ভাই লং কোটের।
লং কোটের ডিটেলসটা বলেন।
এটা ভাই মেল, এটা মেল, আট মাস বয়স, এটা আরো বড় হবে।
মেল, আট মাস বয়স, আরো বড় হবে। ট্রিপল কোট না?
হুম, এটা লং কোট ভাই, ট্রিপল কোট ওই যে ওইটা ট্রিপল কোট, এই যে এটা লং কোট।
লং কোট।
এই যে
আচ্ছা, হ্যাঁ,
সাইজ দেখছেন ভাই, আট মাসের সাইজ, আরো দুই মাস বড় হবে।
আট মাসের সাইজ। হ্যাঁ, এটা ভ্যাকসিন করানো হয়েছে তো?
হ্যাঁ, এটা ভ্যাকসিন করানো ভাই, ছবি আছে ভাই, ছবি দেওয়া যাবে।
ভ্যাকসিন কার্ড আছে কি? ছবি আছে, ঠিক আছে।
জি,
তো এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা ভাই দাম চাইতেছি ভাই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি, আপনি ভাই, আপনি আমার কাছে আসেন, অনেকবার আসছেন ভিডিও করার জন্য আপনার দর্শকের জন্য, তো আপনার জন্য, আপনার দর্শকের জন্য ভাই বাইশ হাজার টাকা রাখবো।
আর একটু ডিসকাউন্ট করবেন? বাইশ হাজার টাকা ফিক্সড।
হুম, ফিক্স।
আচ্ছা, তো এইদিকে আরো কিছু কালেকশন আছে?
এটা বলছি যদি ভাই কেউ মিটিং করাইতে চায় তাহলে মিটিং করাইতে পারবে।
হ্যাঁ,
কেউ যদি চায় ভাই আমারটা মিটিং করাবো, তো মিটিং করাই দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা,
আর ওইটা ফিমেল হয়েছে এটা।
এটা ফিমেল,
হুম, একই ঘরের ফিমেল।
একই ঘরের। এটা কি বাচ্চা করছে কি?
এটা ভাই লায়ন ফেস, জি না একবারও বাচ্চা না, এটাও কিন্তু আট মাস বয়স।
আট মাস বয়স, নিউ অ্যাডাল্ট নাকি?
হুম, এটা new adult.
New adult, long coat.
হুম, long coat. পশমগুলা দেখছেন ভাই? এই যে ওটা এটার পশম আরো বড় ভাই।
হ্যাঁ, তো এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা ভাই একই রেট ভাই।
একই,
হুম, এটা লাস্ট বিশ হাজার টাকা রাখা যাবে, বিশ হাজার টাকা।
লাস্ট বিশ হাজার টাকা।
হুম,
তো উপর আর দুইটা পার্সিয়ান আছে,
উপরে তিনটা পার্সিয়ান আছে ভাই, তিনটা মেল।
তিনোটাই মেল।
হুম,
এগুলো তো হাঁপাইতেছে কি গরমে নাকি?
গরমে ভাই, এটা আজকে একটু গরম বেশি পড়ছে তো সেই জন্য আর কি।
গরমে।
এগুলো একটু পরে বাবার বাসায় নিয়ে ছেড়ে দিতে হবে। তো এগুলো ভাই দাম চাচ্ছে হলো চোদ্দ হাজার তেরো হাজার টাকা করে।
তো এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
যদি কেউ নেয় তাহলে আপনি চ্যানেল থেকে ভাই এগারো হাজার টাকা করে রাখতে পারবো, কোনো দামাদামি চলা হবে না।
চোদ্দ হাজার তেরো হাজার পার পিস, এগারো হাজার টাকা, যেটাই নেই।
জি, পার পিস এগারো এগারো হাজার।
তিনটা আছে সুন্দর
এই দুইটা হলো আপনার ডাবল কোটের, এটা হলো আপনার ট্রিপল কোট।
Triple coat.
হুম
আর নিচে একটা দেশি দেখা যাচ্ছে,
ভাই, এটা দেশি হইলো, এটা বাসায় হইলো বিট করানো, ঠিক আছে? তো এটা বাসার বেবি। একটা আছে যে রাস্তাতে ধইরা আনে পাঁচশো টাকা ছয়শো টাকা বিক্রি করি, ওইটাই ভাই লাভ।
বাসার বেবি। হ্যাঁ,
কিন্তু ওইটা এটা না, এটা হলো আপনার বাসার ভিট, ওটা এক মিশুক এটা, বুঝতে পারছেন? পার্সিয়ান বিড়াল যা খায় ও কিন্তু সেম খাবারই খায়। তো ওর দাম আমরা চাচ্ছিল পঁচিশশো টাকা, দুই হাজার টাকা হলে একদম দুই হাজার টাকা হলে সেল দিব।
সেম খাবারই খায়। দুই হাজার হলে সেল করে দিবেন।
হুম, মিক্স বিট আরো আছে, কালেকশন আরো আছে।
কালেকশন আরো আছে। ভাইদের তো শপ আছে নাকি?
জি জি ভাই,
ভাইদের দোকানের নামটা কি?
আমাদের দোকানের নাম হলো, আমাদের দোকানের নাম আছে, আর হলো আপনার আমাদের ফেসবুক পেজ আছে। তো দুইটার নাম হলো এজে পেট শপ।
এই যে পেট শপ। এর লোকেশনটা কোথায়?
হুম, এজে পেট শপ। লোকেশন ভাই মিরপুর এক পাখিরহাট, উত্তর বিশিল তেরো নম্বর রোড, তেরো নম্বর।
উত্তর বিশিল তেরো নম্বর রোড।
হুম, আমার contact number zero one seven four triple seven two five seven five.
তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা zero one seven four triple seven two five seven five.
জি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।